নমস্কার বন্ধুরা, আজকে ফ্রুটি দিয়ে কিভাবে আইসক্রিম বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর খুব সহজেই একদম সাধারণভাবে বাড়ির বাচ্চাদেরকে কিন্তু এই ফ্রুটি দিয়ে আইসক্রিম বানিয়ে খাওয়ানো খুব সহজ হবে। তো তাহলে চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি আজকে। এই ট্রেতে আজকে দেখাবো এবং ট্রে ছাড়াও যাদের ট্রে নেই তারা কিভাবে আইসক্রিম বানাবে এই ফ্রুটি দিয়ে সেটাও আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো আইসক্রিমের এখানে ট্রে নিয়ে নিয়েছি, ঠিক আছে? দাও পাইপটা দাও,
এরকম টিপতে এক ধারে ভাই এটা আমার।
ছাড় না, দেবে না দেবে না, দাও, এটা বানাবো তো।
হাই, অনেকটা নিয়ে রয়ে গেল, এবার কি করবে বলো?
ও মা, হাত দেও না, হাত দিও না। এই দেখো ট্রেতে ভরে নিয়েছি। তো আমার দুটো আর একটু হতেই এই ছটা ট্রে ভরা হয়ে গেছে, তো কিছুটা বেশি হয়েছে। তাহলে ঋদ্ধি, এটা তোমার বকশিস, নাও। এবার এইগুলো এইভাবে বন্ধ করে দিচ্ছি। কারোর কাছে যদি আইসক্রিমের ট্রে না থাকে তাহলে তারা কিভাবে আইসক্রিম বানাবে এই ফ্রুটি দিয়ে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তখন সেক্ষেত্রে এই ফ্রুটির যে পাউচটা রয়েছে সেটাকে এইভাবে একটা ছুরির সাহায্যে ফুটো করে নেবে। এখানে ফুটোটা হয়ে গেছে। এবার এই যে আইসক্রিমের কাঠি নিয়ে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে দুটো পাউচকেই করে নিচ্ছি। এই হয়ে গেল ফ্রুটির মধ্যে, ফ্রুটির পাউচের মধ্যেই আইসক্রিম। তো এটা এইভাবেই ফ্রিজে ঢুকাবো।
এরপর পরের দিন তোমাদেরকে এগুলো খুলে দেখাবো কেমন হয়েছে আইসক্রিমগুলো। তো ফ্রিজ থেকে এগুলো বের করে নিচ্ছি। দেখে তো মনে হচ্ছে খুব ভালো জমেছে। যাই হোক, সবগুলোই বের করে নিচ্ছি।
এই দেখো, এটা ফ্রিজ থেকে বের করে নিয়ে কিছুক্ষণ বাইরে রেখেছি, খুব সুন্দর হয়ে বসেছে, প্রত্যেকটাই কিন্তু দারুণ বসেছে।
এইগুলো দিয়ে বাড়ির ছোটদের কিন্তু খুব সহজেই মন পাওয়া যাবে। খুব ইজি বাড়িতে বানানো এবং বাড়ির ছোটরাও এগুলো খেয়ে খুব তৃপ্তি পাবে।
বেশ ভালোই জমেছে, খেতেও তবে ঠান্ডা হেভিও ভালোই লেগেছে। একটু প্রচুর ভালো আইসক্রিম।
দেখাও দেখাও আইসক্রিমটা দেখাও।
এই দেখো আমার আইসক্রিম।
এবার এইগুলোকেও কেটে দেখাবো এগুলো কেমন বসেছে। এই দেখো, এইগুলোও কেটে ফেলেছি, দারুণ বসেছে। ট্রে ছাড়াই এত সুন্দর আইসক্রিম হবে ভাবাই যায় না। এটাও কিন্তু দারুণ বসেছে। আইসক্রিমের কন্টেনার ছাড়াই আইসক্রিম তৈরি হয়ে গেছে ফ্রুটি দিয়ে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এর থেকে সহজ পদ্ধতিতে আর আইসক্রিম বানানো সম্ভব নয়। এটা কিন্তু সব থেকে সহজতর মাধ্যম আইসক্রিম বানানোর। তো তোমরাও চটপট বানিয়ে ফেলো আর বাড়ির বাচ্চাদের খুশি করে দাও।
এই দেখো কত সুন্দর আইসক্রিমটা, ওয়াও সুন্দর আইসক্রিম। এটা খেতেও তবে টেস্টি, প্রচুর ভালো হয়েছে আইসক্রিমটা।